আসসালামু আলাইকুম, IT ইনফোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা video যখন তৈরি করি তখন intro এবং থাম্বনেল ব্যবহার করি না। আসলে একটা ভালো ভিডিওর জন্য intro এবং থাম্বনেল অনেক প্রয়োজনীয়। থাম্বনেল কীভাবে বানাতে হয় এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। এই ভিডিওতে দেখাবো intro কীভাবে তৈরি করতে হয়, একদম কোনো রকম সফটওয়্যার ছাড়াই ফ্রিতে আপনারা intro তৈরি করতে পারবেন। আশা করি এই ভিডিওটি সবার কাজে লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে আসি কীভাবে ফ্রিতে intro তৈরি করবেন। আপনারা আমার কম্পিউটারের স্ক্রিনটা লক্ষ্য করবেন। প্রথমে আপনারা আপনাদের পছন্দের একটি ব্রাউজারে চলে যাবেন। তারপরে এখানে সার্চ বক্সে গিয়ে PANZOID পেনজয়েড লিখে সার্চ করব। তারপরে পেনজয়েডের ওয়েবসাইটটি আসবে, আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। তারপরে ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে এখানে আমরা অসংখ্য টেমপ্লেট দেখতে পারবো। আমি যে কোনো একটা টেমপ্লেটে ক্লিক করতেছি। তারপরে এখান থেকে ওপেন ইন ক্লিপ মেকারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই ডিজাইনটি, ইন্টু ডিজাইনটি দেখাচ্ছে 3D স্টাইলে। তো এইখানে আমরা এই আইকনটিতে ক্লিক করে 3D স্টাইলটাকে বন্ধ করে নিব। তারপর এইখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইখানে আমরা সব কিছু কাস্টমাইজ করতে পারবো এবং লেখা পরিবর্তন করতে পারবো এবং আমাদের কোম্পানির নামে বা কোনো কিছুর নামে যদি আমরা intro তৈরি করতে চাই সেখান থেকে আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর video রেজলিউশন দেখাচ্ছে। এইখানে আমরা HD থেকে শুরু করে 4K 2K সব রেজলিউশনেরই intro তৈরি করে নিতে পারবো। তারপর এইখান থেকে আমি 3D স্টাইলের যে অবজেক্টটা আছে অবজেক্টে ক্লিক করব। অবজেক্টে ক্লিক করার পরে এইখানে কিছু অপশন দেখাচ্ছে। এইখানে আমরা গ্রুপ দেখাচ্ছে, টেক্সট দেখাচ্ছে, যেমন এই লেখাটাই দেখাচ্ছে। আমি এই লেখাটা দিয়েই আমি একটা intro তৈরি করব। তো আমি এই টেক্সটে ক্লিক করবো। টেক্সটে ক্লিক করার পর এইখানে আমি আমার নিজের কোম্পানির নাম অথবা আমি যে নামে ইন্ট্রোটা তৈরি করতে চাচ্ছি সেই লেখাটা এখানে লিখে দেব।
লেখা হয়ে গেলে এইটাতে আমি অন্য ফাঁকে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে আমার লেখাটা আসছে, কিন্তু এতটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, কারণ এই যে নিচে টেক্সট এইটি আবারও ওই উপরে যেটা দিয়েছি এই লেখাটাই আমি আবার এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে এই টেক্সট এইখানে এই লেখাটাও আমি পেস্ট করে দেব। দেওয়ার পরে আমি যদি যে কোনো এক জায়গায় ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে আমার লোগো বা নাম যেটাই দিয়েছি সেইটা এখানে হয়ে গেছে। আমি যদি এখন এই ভিডিওটা প্রথম থেকে প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার intro কিন্তু রেডি হয়ে গেছে এবং এইখানে সাউন্ড থেকে শুরু করে সব কিছুই একদম ফ্রিতে করতে পারবেন। এইভাবে আপনারা intro তৈরি করতে পারবেন। এবার স্পেস বাটন প্রেস করে আমি এটাকে চাইলে ফন্ট স্টাইল চেঞ্জ করে নিতে পারবো, আমার পছন্দের মতো ফন্ট দিতে পারবো। এখানে লেখার সাইজ যদি আমি বাড়াইতে চাই কমাইতে চাই আমি এটা এখান থেকে করে দিতে পারবো। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা টেক্সট এইটার ফন্ট সাইজ এবং ওই ফন্ট সাইজ একই ফন্ট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে অনেক কাস্টমাইজ অপশন দেওয়া আছে, text size, text position, scale, colour. আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, সবই এখানে কাস্টমাইজ করে করে নিতে পারবেন। সবশেষে এই ভিডিওটি একদম ওয়াটারমার্ক ছাড়াই আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি এটা কিভাবে আপনি রেন্ডার করবেন। তো এইখানে ডাউনলোডের মধ্যে একটা আইকন দেওয়া আছে, ডাউনলোডে আমি ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে মোড আছে, মোডে আমি ব্যালেন্স এটাকে আমি গুড কোয়ালিটি করে দেবো, মানে আমি ভালো কোয়ালিটির ভিডিও চাচ্ছি, সেক্ষেত্রে আমি এটাকে গুড কোয়ালিটি করে আমি এটাকে এমকেভি ফরম্যাটেই রাখবো। তারপর আমি এখান থেকে স্টার্ট ভিডিও রেন্ডারে ক্লিক করব। এইখানে টাইম লিফট হয়তো 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট চাইতে পারে। তো এই টাইমটুকু আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে আমরা ভিডিওটি ডাউনলোড করতে পারবো। রেন্ডার কমপ্লিট হওয়ার পরে ডাউনলোড your video, আমি এখানে ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখন যদি এটাকে আমি প্লে করি তাহলে আমি কোনো ওয়াটারমার্ক ছাড়াই intro টি তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমাদের intro র কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এইভাবে আমরা ফ্রিতে কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই অনলাইন থেকে intro তৈরি করে নিতে পারবো। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।